আমার নাম বুলবুল আহমেদ বকুল। আমার ঠিকানা, আমার গ্রামের নাম মাঝিহট্ট, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া। আমি বিশ্বের যে কোনো দেশ বললে রাজধানী, মুদ্রা এবং স্বাধীনতার সাল বলতে পারি এবং বাংলাদেশের 64 জেলা আমি 20 থেকে 22 সেকেন্ডের মধ্যে বলতে পারি এবং যে কোনো থানার নাম বললে আমি জেলা বলতে পারি, কোন জেলা কত সালে হয়েছিল, কোন জেলার পূর্ব নাম কি বলতে পারি এবং কে কি আবিষ্কার করছে, মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি, এগুলো আমি সাধারণ জ্ঞান থেকে শিখেছি আজকের বিশ্ব বই দেখে। বই আমি পাই, মানে কত কিছু হিসাবে আমাকে মানে দান করে বই, মানে অনেকে মানুষ আমাকে শুনে আমার এটা বই দেয়। তারপর এই আমার এই জ্ঞানটা আমার সারা বিশ্বকে তুলে ধরতে চাই। আমার ইচ্ছা যে ইত্যাদি আমি একদিন যাবো।
বাংলাদেশের 64টি জেলার নাম বলো।
হ্যাঁ, বলবো। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, ভালুকা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ফরিদপুর, রাজশাহী, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, ভৈরব, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার।
উগান্ডার মুদ্রার নাম কি?
Shilling, Uganda shilling.
আর্জেন্টিনার মুদ্রা কি?
পেসো।
ব্রাজিলের রাজধানী কি?
ব্রাসিলিয়া।
ব্রাজিলের মুদ্রার নাম?
রিয়াল, মানে প্রথম ই ছিল, এখন রিয়াল। মঙ্গোলিয়া উলান বাটর।
কোরিয়া?
সাউথ মানে উত্তর কোরিয়া।
দক্ষিণ কোরিয়া।
পিয়ংইয়ং।
রাজধানী?
উল্টে হয়েছে, মানে দক্ষিণে, আমি সাউথ আর ওই নর্থ বুঝিনি।
দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া সিওল, মুদ্রার নাম রন।
হন্ডুরাসের রাজধানী?
তেগুসিগালপা।
সোমালিয়া?
মোগাদিসু, বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ।
আয়ারল্যান্ড?
ডাবলিন।
কোন দেশ কবে স্বাধীন হয়েছে সেটা জানো?
এলা মানে এখানে বইয়ের ভুল থাকে, বিভিন্ন বইয়ের বিভিন্ন থাকে, মানে সবগুলো এখনো শিখিনি।
বাংলাদেশের স্বাধীন কবে হয়েছিল?
1971 সালে 26শে মার্চ। আর অন্যগুলো বলেন।
26শে মার্চ স্বাধীনতা দিবস।
বিজয় দিবস কবে?
বিজয় দিবস।
16ই ডিসেম্বর।
ভাষা দিবস?
1952 সালে 21শে ফেব্রুয়ারি।
এই,
তুমি তো বলতে পারো যে কোন জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
বগুড়া কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
1821 সালে।
ঢাকা?
1610 সালে বিভাগ প্রতিষ্ঠিত হয়।
সিলেট?
সিলেট 1787।
মানিকগঞ্জ?
মানিকগঞ্জ 1984। ভৈরব তো জেলা ওটা প্রস্তাবিত। ময়মনসিংহ কি বিভাগ? এ ভাই, এর মধ্যে প্রশ্ন আছে। বিভাগ বলবো না, মানে জেলা কত সালে? 1887।
এটাও বিভাগটা 2015 সালের 14 সেপ্টেম্বর।
আর বিভাগ? কিশোরগঞ্জ,
1984।
ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ,
1984। 1984।
পঞ্চগড়,
মৌলভীবাজার 1984, ঠাকুরগাঁওটাই ওই পঞ্চগড় 84, মানে 19টা জেলায় হারা সবগুলোই 84, বুঝছেন? বুঝতে হবে।
কক্সবাজারের থানাগুলো কি?
চকরি আছে, আমু আছে, পেকুয়া আছে, টেকনাফ আছে, এগুলো লুকিয়ে।
রাজশাহী বিভাগে কতগুলা জেলা?
রাজশাহী বিভাগের 8টা জেলা।
আগে কতগুলা ছিল?
16টা।
ফেসবুকের আবিষ্কার কে?
জেলাগুলোর নাম বলো তো।
Mark Zuckerberg 2004।
Mobile phone,
Martin Cooper,
TV,
John Albert,
Fridge, radio,
radio.
G মার্কানি বাংলাদেশের জগদীশ চন্দ্র বসু, এটিও জি মার্কানি।
Camera, camera,
Camera George Eastman 1888।
Computer,
Charles Babbage আধুনিক প্রথম what icon
জেলা স্কুলের প্রতিষ্ঠা সাল কত?
1853।
ঘড়ি,
C Huygens France.
Fountain pen,
John Fountain,
fountain pen,
John Loud,
উড়োজাহাজ কবে আবিষ্কার?
পিস্তল কে আবিষ্কার?
Christo Samuel Colt.
উড়োজাহাজ।
এটা হচ্ছে স্ল্যাম ডগের।
আইট বাজার।
তুমি থাকো কোথায় ভাই?
আমি নামুজে থাকি, গ্রামের নাম মাঝি হট্ট।
মানে প্রতিদিনই নামাজে থাকো?
না না না, মাঝে মাঝে আমি 1 মাস 2 মাস পর বগুড়া বেড়াতে আসি, বেড়াতে তখন মানুষ মাস 2 টাকা দেয়, বই টই কিনি,
আর বই টই কেনার টাকা তোমার বই থেকে আসে?
মানুষ দেয়, আপনি যেমন শুনিচ্ছেন আমাকে দিচ্ছেন, আর এক মানে এইরকম মানে আমার খাবার দিয়ে গিয়ে আসে।
তোমার জীবনের একটাই লক্ষ্য ইত্যাদিতে কোনো একবার যাওয়ার চান্স পাওয়া।
হ্যাঁ, ইত্যাদি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেস্ট অফ লাক ভাই, পারবা ইনশাল্লাহ।